সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিও। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশি রসুন রয়েছে। দর্শক, এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, তারপরে চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, চায়না আদা বিক্রি হচ্ছে কত করে, আপনাদের আমরা দর্শক জানাবো। দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে, বিভিন্ন সাইজের কিন্তু আলু আপনারা দেখতে পাচ্ছেন, রাজশাহী, মুন্সিগঞ্জ, তারপরে রংপুর। দর্শক, এই আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি। দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ, এবং আজ দর্শক আপনার 7 জুলাই 2025 সাল রোজ সোমবার। তো এই সোমবার বাজারে পেঁয়াজ আলুর দাম কত রয়েছে আপনারা আমরা জানেন যে সেই পেঁয়াজ কিন্তু আজকে দর্শক 42 থেকে 45 টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে। এবং যে আপনার আলু দেখতে পাচ্ছেন দর্শক, এই আলু কিন্তু আজকে দর্শক 16-17 টাকা দরে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক আজকের বাজারে। এবং দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের দেশি রসুন দর্শক। তো এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 70 টাকা থেকে 80, 85 এভাবে কিন্তু আজকে দর্শক এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে। এবং চায়না রসুন দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো সাইজের চায়না রসুন, এবং এই চায়না রসুন কিন্তু আমদানি এখন মোটামুটি কম হচ্ছে দর্শক, এবং এটা কিন্তু একবারই আসে, পরে শেষ হয়ে গেলে কিন্তু আবার ইনপুট করে ব্যবসায়ীরা দর্শক। এই চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র 140-45 টাকা দরে কিন্তু এই চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে দর্শক আজকে এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে দর্শক। তো এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে চায়না আদার বাজার কেমন রয়েছে। চায়না আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে 135 টাকা, 130 টাকা এভাবে কিন্তু আজকে দর্শক এই চায়না আদা বিক্রি হচ্ছে আজকের বাজারে। এবং ইন্ডিয়া আদা কিন্তু আজকে একটু কম দর্শক, ইন্ডিয়া আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র, ইন্ডিয়া আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র দর্শক 90 টাকা দরে দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।